সেনাবাহিনী Fire Service অনেক ধন্যবাদ, এই গরমের ভিতরে তারা পানি খাওয়াইতেছে, মানুষের জীবন ভালো রাখছে।
যে আমি বিশুদ্ধ পানি খেলাম, ধন্যবাদ। দুর্যোগ বা বিভিন্ন দেশে বিভিন্ন ইসের সময়তে সেনাবাহিনী এবং আপনার Fire Service এখানে সবার আগে পাওয়া যায় আর কি, বিশেষ করে আর কি। এটা ধন্যবাদ আমার তরফ থেকে।
দোকানে পানি খেতে গেলে দোকানে 20 টাকা লাগে কিংবা 25 টাকা লাগে, থেকে পানি খাওয়ালো আমাকে, এটা অনেক মানে ভালো লাগলো।
খুব ভালো একটা কাজ করছে ভাই, যে গরম, এই গরমে মানুষের জন্য আত্মার শান্তির জন্য খুব ভালো করছে। মানে কিছু না বললেও মুখে আত্মা থেকে একটা দোয়া আসবে।
সেনাবাহিনীর পক্ষ থেকে ভালো একটা উদ্যোগ নিছে, তার জন্য সরকারকে ধন্যবাদ।
Bangladesh সেনাবাহিনীকে অসংখ্য ধন্যবাদ জানাই যে এই গরমের ভিতরে মানুষকে পানি খাওয়াচ্ছে।
যে আমাদের গরিব দুঃখী মানুষের লেগে যেই ঠান্ডা পানি বিতরণ করতেছে, আমরা খাইয়া তৃপ্তি পাইতাছি এবং ফায়ার সার্ভিসের লোক আর সেনাবাহিনীকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
আমি এখান থেকে ফায়ার সার্ভিসের অফিস থেকে প্রতিদিন পানি নিই, আবার খাই, খুবই ভালো লাগে আমার কাছে পানিটা, ফ্রেশ পানি।
রিক্সা চালাই, গরিব মানুষ, পানি খাইছি, খুব তৃপ্তি লাগলো, ভালো লাগলো।